চারটার সময়, কারণ যেহেতু শুক্রবার আমরা চারটার মধ্যে এখানে থাকি, চারটা দশে আজকে আসছি মেবি। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো প্রায় শেষ পর্যায়ে আছে, আর দশ পনেরোটা কেক আছে। আর বাসা থেকে অল্প কিছু কেক আসবে, কিছু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট। আজকে বিশটা চকলেট এখন পর্যন্ত নিয়ে আসছি, এটা সব একদম ভাইরাল কেক হচ্ছে এটা, বিশটা বার্থডে এটাই লাভ শেষ।
নিয়ে আসছেন, এটাই লাস্ট।
এই যে টোটাল মানে এটা বলা যাবে না আজকে, আজকে বলবো না, কিন্তু যেহেতু শুক্রবার আজকে বলা যাবে।
আজকে টোটাল কতগুলো নিয়ে আসছিলেন? সিক্রেট বলবেন? আলহামদুলিল্লাহ নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, মানে নিয়ে আসছি, অনেকগুলো নিয়ে আসছি, শেষ শেষ শেষ। আরো কিছু আসতেছে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে নয়টা দশটা পর্যন্ত থাকার প্ল্যান আছে, দশটা পরে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্লুবেরি পার্সেল দিব, এই একটা ব্লুবেরি পার্সেল দাও তো আমাকে এদিকে। হ্যাঁ ভাইয়া প্রশ্ন।
প্রশ্ন করলে মাথায় নিতে পারবেন?
প্রশ্ন প্রশ্ন ওই যে আনাম, আনামটা আনামটা আপনি প্যাক করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই আপনাকে রোশনের প্রশ্ন করবেন, করেন
ভাই মিজান ভাই তো ফ্রি খাওয়াইলো আজকে, আপনি কবে খাওয়াবেন?
ভাইয়া। ভাইয়া হচ্ছে গিয়ে মানবতার ফেরিওয়ালা, আমি অলওয়েজ ভাইয়াকে রেসপেক্ট করি, সম্মান করি। তো যেহেতু হচ্ছে গিয়ে আহ ভাইয়ার এখানে খাওয়া দাওয়ার স্টাইলটা অন্যরকম, আমাদের জাতীয় খাবার বলা যায় ভাত, এটা আমাদেরকে তিন বেলা না হলে মিনিমাম দুই বেলা খেতে হয়। তো অনেকে হচ্ছে গিয়ে ভাইয়াকে বিভিন্ন ভাবে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গা থেকে ডোনেশন দিচ্ছে, আহ বাইরে থেকে অনুদান আসতেছে। আমার এখানে মেইন ইয়েটা হচ্ছে কি আমার ওয়াইফের বিজনেস, আমি নিজেও চাইলে এক পিস খেতে পারি না, কারণ হচ্ছে কি ব্যবসাটা আরেকজনের, আমি জাস্ট কর্মচারী, আমার কাজ হচ্ছে গিয়ে জাস্ট মার্কেটিং করা আর সেল করা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে কোনো সময় যদি ইনশাল্লাহ আল্লাহ ভালো একটা আহ সমর্থ দেয় তো তখন খাওয়াবো। তারপরে ভাই চেষ্টা করি প্রত্যেকদিন আমার এখান থেকে একটা আনাম কেকের থেকে বেশি যায়, আমি হচ্ছে কি এরকম খাওয়াই। ম্যাক্সিমাম যে আছে না অনেক গরিব মানুষ আছে, রিক্সাওয়ালা মামারা আছে, বলে যে টাকা নাই, অনেকেই আসে ভাইয়া, আমার কাছে অনেকেই আসে। আমি অনেকেও বলি যাদের হচ্ছে গিয়ে প্রবলেম, খেতে মন চাচ্ছে কোনো প্রবলেম, জাস্ট আমার পেছনে কানে কানে এসে বলবেন ভাইয়া আমার একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, আমি এটা কেক খেতে চাচ্ছি, বা আমি ফ্যামিলি নিয়ে আসছি, আমার কাছে ওই রকম ইয়ের অ্যামাউন্ট নাই, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে ফ্যামিলিকে নিয়ে আসে খাওয়াইতে হবে।
ভাই
ঠিক আছে, কিন্তু আপনি সবাইকে যদি ওই যে নির্দিষ্ট করে খাওয়াইতে হয়, তখন ভাই আমার উপর একটা প্রেশার চলে আসে, আসে চলে সবগুলো। হ্যাঁ, তো এইভাবে যদি কারো যদি প্রয়োজন হয়, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছেন, ইনকেস ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, আমার পিছনে পিছনে কানে কানে বলবেন, ইনশাল্লাহ আপনার জন্য আমি আমি আমার তরফ থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ, সবার জন্য চেষ্টা করবো ভাই। ভাইয়া প্রশ্ন, এটা হচ্ছে কি বাটারস্কচ, এটা হচ্ছে বাটারস্কচ, এটা হচ্ছে আমাদের জাতীয় কেক সবাই বলে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
বাটারস্কচ আজকে কয় পিস নিয়ে আসছেন?
আজকে বলবো না, সংখ্যা বলবো না ভাই, রসমালাইটা বলি ভাই, রসমালাই তিরিশ পিস নিয়ে আসছি, এটা বলা যাবে না ভাই, এটা বলা যাবে না, বাটারস্কচের কথা বলা যাবে না,
না না ভাই বলতে হবে তো। না না আপনি এটা বলেন, এটা কয় পিস নিয়েছেন এটা বলেন। না না ভাই বলতে হবে। কেন ভাই?
আচ্ছা আচ্ছা, তাহলে বলেন এটা কত নম্বর কেক চলতেছে কাটতেছেন?
তাহলে তাও তাও বুঝে নেবেন, এদিক ওদিক গোয়েন্দা বুঝে নেবেন যে কয়টা নিয়ে আসছে, কোনোভাবে আজকে বলা যাবে
মানে কোনোভাবেই আজকে বলবেন না,
বললে চাকরি থাকবো না নাকি?
না। হ্যাঁ, বললে বললে আজকে চাকরি থাকবে না, কারণ হচ্ছে গিয়ে আজকে আমরা হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ সেঞ্চুরির প্ল্যানে আছি, এই যে বলে ফেলছি, সেঞ্চুরি প্ল্যানে আছি।
বললে কি চাকরি চলে যাবে?
তো ইনশাআল্লাহ দেখি কতটুকু আগাইতে পারি, কারণ এগুলো নিয়ে হচ্ছে কি অনেক সময় অনেক সমালোচনা হয় যে এখনো মানুষ মানুষ এখনো আমাকে জিজ্ঞেস করে, কমেন্টস করে, জাকির ভাই এগুলো কি বাসায় বানান?
তার মানে আমরা ধরতে পারি
আর কত প্রমাণ দিতে হবে বাঙালিকে বলেন?
ভাই। এ একটা ভুল করে দেন তো, পার্সেল
একটা ব্লুবেরি পার্সেল হবে বলছি না?
জাকির ভাই আজকে টোটাল কয় দুশো এবং
হ্যাঁ ভাইয়া,
তো কি অবস্থা ভাই?
আরে পাঁচশো নিয়ে আসছি, দুইশো এখনো।
পাঁচশো কেক নিয়ে আসছেন, কি বলেন জাকির ভাই?
চলতেছে, আমি দিলাম তো
হ্যাঁ পাঁচশো কেক নিয়ে আসছি, হয়েছে?
পাঁচশো কেক?
আস্তে আস্তে ভালো হইতেছে ভালোই।
খুশি?
কিছু পারতেছে না ভিউ?
হুম, ভিউয়ার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার এর আগে গত সপ্তাহে ছিল দুইশো, আমি ছয়শো পার গেছি।
এখন হচ্ছে কি বুঝছেন, জাকির ভাই Zakir ভাইয়ের বাইরে নিয়ে গেলে ভিউ আসে,
Welcome.
জাকির ভাই
এই যে ভাইয়া
এখন আর ভিউ
এটা কি?
রসে টসটসা রসমালাই কেক
রসে টসটসা রসে ভরা।
আমি তুলে দেন ভাই,
তিরিশটা, আজকে রসমালাই নিয়ে আসছি তিরিশটা। এবার চিন্তা করেন আপনার বাটারস্কচ কয়টা নিয়ে আসছি?
ভাই আপনি যে বলেন রসের রস টসের ভিতর কি রস আছে?
হান্ড্রেড পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট।
আপনি দেখাতে পারবেন?
যদি যদি রস না দেখাইতে পারি তাহলে টাকা ফেরত।
আচ্ছা দেখান তো।
এই যে দেখেন
কই ভাই রস কই?
কই রস কই?
একদম ভেজা, এই যে দেখেন, আরে ভাই কত
রস কই?
টিপ দেন, টিপ দেন।
প্রমাণ দেবো দেখেন।
ভাই রস পড়তেছে ভাই, ভাই
এই যে এই যে বাইরে রস পড়তেছে দেখছেন?
ভাই পড়ে গেল
কই রস হচ্ছে
আপনি মেয়ে চশমা লাগান, চশমা লাগান, আপনি চশমা লাগান।
ভাই?
ভাই, দশ ভাই ভাই
এই রসের দাম কত?
এই রসের দাম হচ্ছে কি মাত্র একশো টাকা, অনলি হান্ড্রেড টাকা।
এই পুরোটা একশো টাকা?
খেতে হলে কোথায় আসতে হবে?
পুরোটা আপনি আবার আপনি ভুলাইতেছেন কথাটা, পুরোটা কি আমি একশো বলতে পারি? পার পিস একশো টাকা, পুরোটা দাম আটশো টাকা।
ও পার পিস একশো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো টাকা।
পুরোটা দাম হচ্ছে কত? আটশো টাকা। হ্যাঁ মনে থাকবে।
আমি মুখস্থ করেন ভাই।
কোথায় কোথায় আসবে খেতে? কোথায় আসবে?
আমার লোকেশনটা একদম ইজি ভাইয়া, আগারগাঁ নতুন রাস্তা, নির্বাচন ভবন সবাই চেনেন। নির্বাচন ভবনের পাশেরটা ভবন হচ্ছে আইসিডি টাওয়ার, একটাই আছে, একটাই আছে আইসিডি টাওয়ার। আইসিডি টাওয়ারের উল্টো পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন। আমি প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত, একদম দশটা পর্যন্তই থাকি এখানে। কেক থাকুক আর না থাকুক, আমি থাকি দশটা পর্যন্ত, আমি দশটা পর্যন্ত থাকি। কেউ যদি আসতে চান, দেখা করতে চান, ইনশাল্লাহ আমার সাথে অন্তত দেখা করে যেতে পারবেন, অসুবিধা নাই। কেক না থাকলে আমি থাকবো। প্লাস হচ্ছে গিয়ে এই যে আমাদের আমার আমাকে যদি পার্সোনালি কেউ জিজ্ঞেস করে ভাইয়া আপনার এখানে সব থেকে মজার কেক কোনটা, সব থেকে মজার কেক কোনটা, আমি সবার আগে
এই টাকা দেন তো ভাই, একটা কি একটা একটা একশো টাকা।
কেন ভাই আপনি তো বলছেন বাটারস্কচ আপনার এখানে ফেমাস।
ফেমাস ফেমাস ফেমাস, কিন্তু মজা হচ্ছে এটা, এটা আমাদের সিগনেচার।
জি ফেমাস, কি বলেন?
প্রত্যেকটা ব্র্যান্ডের একটা করে সিগনেচার থাকে।
এই রি তার কাণ্ড করছে।
আমাদের আমাদের বাটারফ্লাই কেক এন্ড পেস্ট্রি শপের সব থেকে সিগনেচার আইটেম হচ্ছে এটা। এই একটা কেকে প্রচুর খরচ, আমার অন্যান্য অন্যান্য সবগুলো থেকে এটার খরচ অনেক বেশি ভাইয়া,
এটা সব থেকে বেশি খরচ
কেন ভাই, কেন জাকির ভাই?
বেশি খরচ। এটাতে ভাইয়া যে ফল ব্যবহার করে এটা হচ্ছে কি দেশের বাইরে থেকে প্রয়োজন ভাবে আসে। দুই কেজি ফল কিনতে হয় অলমোস্ট তিন হাজার টাকা, আমরা অলমোস্ট পঞ্চাশ গ্রাম এটার মধ্যে দিয়ে রাখি। প্লাস হচ্ছে এই যে মোটা, না না ভাই এটা হচ্ছে যেসব দেশে হচ্ছে বরফ পড়ে সেসব দেশে পাওয়া যায়।
ভাই, এই ফলটা কি বাংলাদেশে পাওয়া যায় না?
আর এই যে এই মোটা করে একটা লেয়ারের চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের white chocolate, premium quality white chocolate ভাইয়া। তার মধ্যে হচ্ছে কি ভেতরে তো হচ্ছে গিয়ে স্পঞ্জটা হচ্ছে টোটালি ভ্যানিলা। আমি কোনো ফ্লেভার ব্যবহার করি না এটাতে। এটা যে অথেন্টিক যে টেস্ট, ফলের যে টেস্টটা এটাই পাবেন। আমার এখানে কোনো গ্রান, অনেকে বলে ভাইয়া ব্লুবেরি খাচ্ছি গ্রান কই, অনেকে ব্লুবেরি গ্রানটা নিতে পারে না, এটা এক ধরনের মানে ইয়ে গন্ধ আছে, এটা কেউ নিতে পারে না। আমি পাকা ফল ব্যবহার করি, যার কারণে গন্ধটা কম আসে, টেস্টটা ভালো আসে। আমি মেইন ফোকাসটা হচ্ছে কি আমার টেস্টের দিকে ভাইয়া।
লাইটটা টুচা ধরেন, ক্যামেরাটা টুচা ধরেন,
এই যে আমি কাটতেছি দেখেন,
লাইভে ক্যামেরা
জাকির ভাই, এই ফলওয়ালা কেকটা খেলে কোনো বাচ্চার কোনো সমস্যা হবে?
হ্যাঁ ভাই, কিচ্ছু হবে না ভাইয়া। আমরা আমি যখন কোনো প্রোডাক্ট কিনি বাজার থেকে, আমি প্রত্যেকটা প্রোডাক্টের আগে সবার আগে দেখি ডেট, ডেট আছে কিনা।
শিওর?
কারণ যেহেতু আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে বাচ্চা কাস্টমার, আমি সবার আগে ডেট দেখি।
জাকির ভাই, তাহলে এইটা হচ্ছে কি আপনার এখানে সব থেকে টেস্টি কেক।
সব থেকে টেস্টি কেক, মজার কেক, ব্লুবেরি।
ভাই আপনাদের কেকের মেয়াদ কত দিন?
হ্যাঁ,
কেকের মেয়াদ কত দিন?
আমার এক আমরা তো কোনো মেডিসিন ব্যবহার করি না ভাইয়া, যেহেতু আমাদের কোনো মেডিসিন ব্যবহার হয় না, আমাদের আপনি বাসায় নিয়ে ফ্রিজে রেখে রেখে তিন দিন তিন দিনের মতো খেতে পারবেন, তিন দিন এর বেশি রাখবে না। কারণ হচ্ছে কি তিন দিন খেতে পারবেন, মানে তিন দিন ফ্রিজে রেখে খেলেও হবে কি আপনার ফ্রিজে কিন্তু পানি টানে, শুকায় শুকায় যাবে, ড্রাই হয়ে যাবে।
কুরবানির মাংসের মতো তিন দিন খেতে পারবো।
লাইভে ভালো কিছু হচ্ছে না,
কিন্তু আমরা আমরা যতটুকু পরিমাণ ব্যবহার করে আপনি একটু টাটকা খাবেন, একদিন বা পরের দিন
ইমরান আইছিল, দুই হাজার গেছিল গা।
আমার তো আসতেছে না, আমার তো এমনি চার পাঁচ আসছে।
খান, আলহামদুলিল্লাহ ভালো ভালো টেস্ট পাবেন, অনেক মজা পাবেন। আর আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না, যার কারণে এটা কোনো মেয়াদ এরকম থাকে না।
আমার হয় না, আমার একশো বার হয় না, দুইশো বার হয় না।
ভাই কেক সব উঠান, কেক সব উঠান ভাই।
ঘুরে বাসা ভাই ঘুরে বাসা।
জাকির ভাই, আপনার পছন্দের
হ্যাঁ ভাইয়া, এই শুভ শুভ যা হয়েছে পাঠাইতে বলো, কেক শেষ, হারি আপ।
জাকির ভাই আপনার পছন্দের নায়িকা কে?
ভাইয়া আমার পছন্দের নায়িকা কে? আসলে ডিফিকাল্ট কোশ্চেন, সবাই সুন্দর অভিনয় করে, যেহেতু আমি আসলে মুভি খুবই কম দেখি, আহ নায়কের প্রশ্ন করতে আমি শর্টকাটে উত্তর দিয়ে যেতে পারতাম, ঠিক আছে, কিন্তু নায়িকা হচ্ছে গিয়ে
ভাবি ভাবি
নায়ক নায়ক হচ্ছে গিয়ে চঞ্চল চৌধুরী। আমার চঞ্চল ভাইকে খুব ভালো লাগে পার্সোনালি, আমি চঞ্চল ভাইয়ের খুব বড় ফ্যান। আর নায়িকা হচ্ছে গিয়ে যদি রিয়েল লাইফে বা হচ্ছে গিয়ে সোশ্যাল লাইফে সবকিছুতেই যদি বলি, আমি আমার ওয়াইফকে পছন্দ করি, কারণ আমার ওয়াইফ হচ্ছে কি আমার কাছে পৃথিবীতে সব থেকে সুন্দর নায়িকা,
ইয়েস,
সেরা কোশ্চেন ভাই, সেরা কোশ্চেন।
সব থেকে সুন্দর নায়িকা ভাইয়া।
জাকির ভাই বাইচা গেছেন।
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে আমি আজকে ভাইয়া বলতে ভাত পাবো, আসলে সত্যি কথা আমার চোখে সব থেকে এই পৃথিবীতে দেখা সব থেকে সুন্দর নারী হচ্ছে কি আমার ওয়াইফ। হ্যাঁ, এর থেকে সুন্দর নারী আমি কখনো দেখি নাই, আর দেখতে চাইও না।
জাকির ভাই, আপনি কি মিডিয়া বলে জন্য সত্যি কথা বললেন নাকি এরা আড়ালে কাউকে পছন্দ করেন?
আমি সত্যি সবসময় ভাইয়া যা বলি যা বলি সবসময় সত্য কথাই বলি, মিথ্যা কথা আমি বলি না, একদমই বলি না।
তার মানে বাঁচা বাঁচার জন্য বলেননি, সত্য সত্য যেটা সেটাই বলছেন।
হ্যাঁ না ভাইয়া, বাঁচার জন্য একদমই বলি না। আমি নায়কের কথা বলছি না একটু আগে।
ইমরান ধুতি খুলে দিব।
হ্যাঁ, এরপর আমি শাহরুখ খানেরও ফ্যান, আমি শাহরুখ খানকে খুব পছন্দ করি, ওনার সালমান খানকে দেখি আমি ভাই আমি সবাইকে পছন্দ করি, সবাই অভিনয় অনেক পছন্দ করি, কিন্তু পার্সোনালি যদি আপনার ইয়ে করেন নায়িকা হিসেবে আমি আমার ওয়াইফকে সবচেয়ে বেশি পছন্দ করি।
জাকির ভাই ভিডিওটা লইতে পারলে ভালো ছিল তো।
জাকির
আমার মোবাইলের কাছে
জি ভাই।
ভাই, কালকে তো সিমি আপা বললো যে ওনার নাকি পরিমণি পছন্দ,
মোবাইল চার্জ আছে।
আচ্ছা,
এখন আপনারও কি, আপনার কি মতামত?
পরিমণি আপু তো পরিমণি আপু তো যথেষ্ট সুন্দরী একটা মানুষ আপু, খুবই আসলে আপু মানে খুব প্রিটি একটা মেয়ে। তো হ্যাঁ, আপু অনেক সুন্দর। আমাদের অপু আপু আছে অনেক সুন্দর মাশাআল্লাহ, ওনার হাসিটা তো হাসি না হাসিতে মুখটা করে, হ্যাঁ এক কথায়।
আপু কি আসছিল
আমি জানি না আসলে, আমি ভাইয়া বিশ্বাস করেন এটা সত্যি কথা বলি, আমি যখন এই জায়গাটা দাঁড়াই এত পরিমাণ ক্রাউড হয়, আমার সামনে দশ হাত দূরে আমি কিছু দেখি না ভাই। এখন হয়তো কেউ আসছে কিনা আমি জানি না, তবে কয়েকজন সেলিব্রিটি আসছে, ওরা খাইছে, রিভিউ দিচ্ছে, আমি দেখছি অনলাইনে দেখছি।
আচ্ছা, তাহলে আমরা কি মেনে নেব আপনার পছন্দের নায়িকা কে?
আমার পছন্দের বললাম না ভাইয়া, যদি রিয়েল লাইফে যদি হয়, রিয়েল লাইফে যদি হয় আমার পছন্দের নায়িকা হচ্ছে আমার বউ, কারণ আমার আমার দেখা এই পৃথিবীতে সব থেকে সুন্দরী নারী হচ্ছে গিয়ে আমার ওয়াইফ, এটা আমি বিশ্বাস করি।
আবার
হ্যাঁ, এর থেকে বড় সুন্দরী আর কেউ হতে পারে না, এখন পর্যন্ত নাই। হ্যাঁ, পরিমণি হচ্ছে গিয়ে বোন হিসেবে সুন্দর মাশাআল্লাহ, যথেষ্ট প্রিটি একটা মেয়ে।
পরিমণিরে কেমন লাগে আপনার?
হ্যাঁ, পরিমণি আপু অনেক ভালো। আমার মানে
আমি একটা ফিডব্যাক দিই, রেড ভেলভেট মোটেই ভালো লাগে না, বাটার স্কচটা কোয়ালিটি।
জাকির ভাই,
আলহামদুলিল্লাহ, thank you, thank you so much.
লইলাম আবার Social
Zakir ভাই কথা যা বলবেন হিসাব করে বলেন, কারণ ভিডিওগুলো কিন্তু ভাবি দেখে।
হ্যাঁ ভাইয়া, তাই হ্যাঁ ভাই, লাইভে বেশি বেশি করে দেখে ভাই, পরে আপনার লাগে ভাত পাই না আমি রাত্রেবেলা। আমি আছি একটা অশান্তিতে ভাই, ভাইরাল একটা মহা মুসিবতে আছি, কিছু কইতেও পারি না, কিছু সইতেও পারি না ভাই।
আবার আবার এটা আবার বলেন।
আপনারা এনে প্রশ্ন করেন একটা, আমি উত্তর দেই, আমি তো উত্তর দেই তো, আমি তো একবার আগে তো জানতাম না যে বইয়ে বইয়ে দেখে বাসায়, আমি তো জানি যে বাসায় কাজ করে, এখন কাজ ফলে যে এগুলো দেখে এটা তো জানি না, পরে বাসায় গেলে খাওয়ান দেয় না, কি ভাত কই কই যে ভাত ওই যে আগার কাছে আছে স্যার, হেগল তো হেগল না কইছেন অমুক রে অমুক রে ভাল লাগে।
কি তাই না?
হ্যাঁ অমুকের লোক
তখন কি জাকির ভাই কেক খেয়ে থাকেন?
ভাইয়া কেক এখানে যে পরিমাণ খাই, তবে এটা ঠিক ভাইরাল হওয়ার পরে চার পাঁচ দিন ভাত পাই নাই, এটা এটা একশো পার্সেন্ট ঠিক ভাই। ভাইরাল হওয়ার পরে চার পাঁচ দিন কিছু কিছু কথার কারণে ভাত পাই নাই, এটা বাস্তব কথা ভাই। বাসায় গেছি, কাজে ভাত আগার কাছে আছে, আগার কাছ থেকে নিয়ে খান ডাইরেক্ট। এখন কি এমন বলে ফেলছি যেটা যদি আমার দেয় না আল্লাহ জানে। এই কারণে ভাই প্রশ্নগুলো একটু হিসাব নিকাশ করে করেন ভাই। আর আছে, আর আছে,
হ্যাঁ, আসলে এই জাকির ভাইয়ের কেক অনেক টেস্টি।
যা আছে সব উঠে, সব সব
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সরাসরি জাকির বেস্টল থেকে লাইভ হচ্ছে, আগারগাঁও আইসি টাওয়ার ঠিক উল্টা পাশে লাইভ হচ্ছে। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং যারা আপনার চ্যানেলে সরাসরি যুক্ত আছেন তারা একটু আমাদের লং ভিডিও এবং শর্ট ভিডিওগুলো দেখে জানাবেন কিরকম হচ্ছে।
সব কি মানুষ তো
লাইভটা একটু শেয়ার করে দিবেন। Welcome Rafsan, welcome Rafsan ভাই, welcome Rafsan ভাই। যারা যারা লাইভটা দিচ্ছেন লাইভটা শেয়ার করে দেন।
হ্যালো বলছেন
ফোন ধরেন না কিনলে কাম নেই।
স্বপ্নাস কিচেন, হ্যালো।
আপনার সাথে গিলা আপনি কি
সে ভাইরাল জাকির ভাই, যার কেক খেয়ে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে আগারগাঁওয়ের আইসি টাওয়ার ঠিক উল্টা পাশে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন যারা যারা লাইভটা দেখতেছেন। হাই জাকির ভাই, ভাই একজন আপনাকে হাই দিছে ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেশি রাত হয়ে গেছে।
যারা যারা লাইভ দেখতেছেন, আজকে ফ্রাইডে, আমাদের আজকে অনেক অনেক ক্রাউড চলতেছে। আহ বেশি কথা বলতে নাও পারি, তবে সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর আমরা হচ্ছে গিয়ে হ্যালো, আমার একটা মা আছে, তোমার মতো একটা মা আমারও আছে।
রাফসান ভাই ভিডিওগুলো দেখে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও পেলে আপনারা দেখতে পারেন।
রাবার দরকার। মাইক্রোফোন কিনে একটা সুবিধা হইতো, ওইখানে আতে পারবে না,
ওকে ভাইয়া, প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি। আপনার সব প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকে আমি রেডি।
ভাই প্রশ্ন করলে তো ভাবি মাইক দিয়ে
না না করেন, মাইর কেমন দেন, মায়ের খাইলে আপনার করে আপনার করে খাবো মেয়া, তো কি কন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া। এই লিমন, লিমন
মাইক খেয়ে যাচ্ছে সব, মাইক খেয়ে যাচ্ছে ভিডিও।
কিছু নাই? সাকিব ভাই টিস্যু আছে আপনার কাছে? দেন দেন, যেটা আছে না দেন মিয়া।
জাকির ভাই, আজকে পুডিং কটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাইয়া, বিশটা পুডিং নিয়ে আসছে ভাইয়া, সব শেষ,
সব শেষ? এই সাড়ে সাতটার ভিতরে সব শেষ হয়ে গেছে, কি বলেন?
সব শেষ। শুক্রবার মানি ভাইয়া আলহামদুলিল্লাহ, শুক্রবার মানি হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে শুক্রবার আমাদের এখানে মেলা হয়, সবাই আসে ভাই। এই আগারগাঁতে এত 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 মানুষ হয়, আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের প্রত্যেকটা দোকানদারের জন্য শুক্রবারটা হচ্ছে ঈদের দিন ভাইয়া। শুক্রবার মানে ঈদ। আমরা আমাদের আগারগাঁর ঈদ, আমরা প্রত্যেকটা দোকানদার, এখানে হাজারো দোকানদার আছে, আমরা প্রত্যেকটা দোকানদার আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করি ভাই শুক্রবারে।
শুক্রবার মানে হচ্ছে কি আগারগাঁওয়ের ঈদ।
কারণ সর্বোচ্চ এর বেশি কেউ দেওয়ার মতো কারো ক্ষমতা নাই। যেমন আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করি আনার। আজকে আনছি চারটার মধ্যে, চারটার সময় আনছি, আলহামদুলিল্লাহ ভালো কেক নিয়ে আসছি আপনাদের দোয়ায়। এখন পর্যন্ত শেষ যা আছে।
জাকির ভাই এদিকে, জাকির ভাই
জাকির ভাই কে? জাকির ভাই কে?
তুমি কে বলো? তাহমিদ।
কোথেকে আসছে?
আহ কোত্থেকে আসছো? হ্যাঁ, তোমার বাসাটা কোথায়?
তুমি তোমার বাসার থেকে আসছো? তোমার বাসাটা কোথায়?
আমি জানো না, ও আসলে ভুলে গেছে।
কেক খেতে আসছে?
কেক খেতে আসছে, হ্যাঁ কেক খেতে আসছে।
তুমি কি কেক খেতে আসছো? এই বাবু, তোমার নাম কি?
আহ এই যে আরেকটা আরেকটা পিটি আম্মু চলে আসছে। আম্মু তোমার নাম কি মা? হ্যাঁ পরি। ও মাই গড, ওর নাম পরি।
পরি।
ও তো আসলে দেখতে পরীর মতো।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার
দেখতে তো পরীর মতো মাশাআল্লাহ।
এই যে কত সুন্দর পরীর মতো।
নামও যেমন তুমিও সেরকম। তুমি কি কেক খেতে আসছো?
এই যে এদিকে, এদিকে,
ওই যে ওই যে ওই যে ওই ওই আঙ্কেলের দিকে তাকাও।
এই যে আঙ্কেল, কোথা থেকে আসছো?
বলো কোত্থেকে আসছো? বলো বাসা থেকে আসছি। বলো বাসা থেকে আসছি আমরা।
তুমি তুমিও বলো বাসা থেকে আসছো? হ্যাঁ।
হ্যাঁ ওকে, thank you.
ভাই ভাই জাকির ভাই একটা মানে কাভারের ভিতরে কেকটা রাখবো, আমরা বলবো ভাই ওই কাভারের ভিতরে কি আছে, বক্সের ভিতরে কি আছে, জাকির ভাই রাজি হবে না, আমরা জোর করে খোলাবো ওরা।
হ্যাঁ,
কি কি
ঠিক আছে
একটা স্ক্রিপ্ট লিখছে আপনার, এটা একটা বক্সে থাকবে।
ভাই,
আমরা বলবো এই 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 বক্সটা স্পেশাল কিছু একটা, আপনি খোলেন, আপনি খুলতে চাইবেন না, জোর করবো, তারপর আপনি এটা খুলবেন।
এখানে রাখবেন, এখানে রাখবেন, আমরা জোর করবো, আপনার করে একটু জোর করে দেখবেন, এক হাজার কি হবে।
এটা
মধু মধু।
ও,
ব্লুবেরি, ব্লুবেরি একটু ওপাশ দিয়ে বলেন না ভাই, ওই যে ওপাশ দিয়ে বলেন।
জাকির ভাইয়ের স্টলের সুন্দরী কেক।
হুম, এটা যেমন সুন্দরী সুন্দরী আপুদের হচ্ছে ক্রাশ এটা।
আচ্ছা জাকির ভাই, একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে আপনার স্টলের সব থেকে বড় সাইজের কেক নাকি এটা,
হ্যাঁ ভাইয়া, এই চকলেটটা
চকলেটটা? আচ্ছা আচ্ছা
পুরো পুরো চার ইয়া, এটা হচ্ছে তিন আঙ্গুল, ওটা চার আঙ্গুল, ওটা সব থেকে বেশি।
আচ্ছা,
ওটা হচ্ছে কি আমার এখানে স্পেশাল অফার, স্পেশাল অফার।
আচ্ছা জাকির ভাই, তাহলে বাকিগুলোর উপরে আপনি জুলুম করছেন কেন?
আমি ভুলে গেছি,
বাকিগুলোর উপর জুলুম না, কারণ হচ্ছে গিয়ে চকলেটটা ম্যাক্সিমাম পিপলের পছন্দ, ম্যাক্সিমাম বাচ্চাদের পছন্দ।
আমি তো জানি মনে নাই।
এখন ভাই বাচ্চারা খুশি থাকলে আল্লাহ খুশি, আর আল্লাহ খুশি থাকলে আমার কি ইয়া নাই। একটা কথা জানেন, ঠিক আছে, ওই কি জানি একটা হাদিস আছে যে কেউ আল্লাহ বলছে যে মানে কি জানি একটা ইয়া যে আল্লাহ এরকম একটা কাহিনী যে আল্লাহ যদি খুশি হয়ে যদি আমাকে জাহান্নামও দেয় আমি নিজে রাজি আছি। তো আল্লাহ যদি খুশি হয়ে যদি জাহান্নাম দেয়, জাহান্নাম কিন্তু জান্নাত হয়ে যাবে ভাই। বিষয়টা এরকম যে আল্লাহ যদি আমার উপরে খুশি থাকে তো এই পৃথিবীটা আমাকে কোন দিক দিয়ে যে আল্লাহ ভাষা দিবে এটা কল্পনা করা যাবে না ভাই। এই যে দেখেন না, আমি কয়টা কেক সেল করতাম, আট দশটা পনেরোটা কেক সেল করতাম, শুক্রবার আমরা বিশটা কেক সেল করতাম। এখন আলহামদুলিল্লাহ আমরা এখন সেঞ্চুরি নিয়ে আসছি, আমরা এখন টার্গেট আমাদের সেঞ্চুরি।
আজকে নাকি আপনি দুশো নিয়ে আসছেন?
এই যে আপনি শুধু পেঁচান, শুধু পেঁচান। এবার যদি ভাবি যদি হনে আমি দুশোকে কাঁদছি, আমার কেউ এই বেটা নিশ্চিত কোনো ঝামেলা করে, কথা হচ্ছেন?
এই আমি আমি একটা প্রশ্ন করবো, ঠিক আছে?
ওকে, হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের সকলের দোয়া, সকলের ভালোবাসায় দেখেন না এত এত মানুষের ভালোবাসা দোয়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে ভাইয়া।
এ জাকির ভাই কেমন আছেন ভাই? আপনি নাকি আপনি নাকি বাণিজ্য মেলাতে দোকান দিছেন?
আমি বাণিজ্য মেলায় দোকান দিই নাই, আমি গেছিলাম ঘুরতে, কিছু কিছু পোলা মারছে আমারে বাণিজ্য মেলা দোকানদার বানাইছে, তাও একটা না দুইটা না তিন তিনটে দোকানের মালিক বানাই দিয়েছে। কোন
এই যে আপনি আপনি ভাপা পিঠা বানাইছেন, এখন অনেকে ভাপা পিঠা খেতে আসতে চায়, জাকির ভাইয়ের দোকান কোথায় অনেকে জিজ্ঞাসা করে।
আসলে আমি কোনো দোকান দেই নাই, ওটা জাস্ট আমরা হচ্ছে গিয়ে গেছিলাম বাণিজ্য মেলায় ঘুরতে, ওখানে গিয়ে হচ্ছে গিয়ে কয়েকজন ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, ওনারা জাস্ট ভিডিও করছে এতটুকুই, হ্যাঁ অন্য কোনো কিছু না। আমার ওখানে কোনো স্টল নাই, আমি শুধুমাত্র আগারগাঁতে আছি। আগারগাঁ থেকে যদি বাহিরে কখনো যদি কোনো স্টল দেয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি আমার আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে দাওয়াত দেবো।